আজকের দুপুরের আয়োজন কাতলা মাছের ঝোল, গরম গরম সবজি, এবং এটা কিসের বড়া? পুঁইশাকের বড়া, বেসন দিয়ে করা হয়েছে। এবং কালারটা দেখুন, কাতলা মাছের যে কালার, অসম্ভব সুন্দর একটি কালার, সাথে আছে বড়ি। এই বড়িগুলো সাধারণত এটা পাওয়া যায় না, তারপরেও একটা মার্কেট থেকে আজকে দেখার সাথে সাথে নিয়ে আসলাম। আপনারা কে কে কাতল মাছের সাথে মাছের বড়ি খেতে চান অবশ্যই জানাবেন। আপনারা জানেন যে আমি ছোটো ছোটো ভিডিও মাঝে মাঝে আপলোড করে থাকি, ভিডিওগুলো কেমন লাগে যদি ভালো লাগে জানাবেন, তাহলে আমি আরও বেশি উৎসাহিত হব নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। এখানে আছে কাতল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবারের মেনু তৈরি হচ্ছে। যারা যারা কাছাকাছি আসেন চলে আসেন খাওয়ার জন্য, সেটা খুব মজাই বলে মনে হয়। এছাড়াও মসুর ডাল রয়েছে আজকের মেনুতে। একটা বড়া খেয়ে দেখি কেমন লাগে। ও, দারুণ টেস্টি একটি বড়া, ফুল পাতার বড়া। এই হচ্ছে মসুর ডাল। বড়াটা খেতে দারুণ লাগছে। সাদা ভাত রান্না হয়ে গেছে। আসলে অনেকে মসুর ডালটা পাতলা খায়, অনেকে ঘন খায়। আমরা সাধারণত মাঝারি, না পাতলা না ঘন, এভাবে আমাদের বাসায় রান্না হয়। আগে খিচুড়ি রান্না হয়েছিল, সামান্য কিছু খিচুড়ি রয়ে গেছে, যদি কারো খেতে ইচ্ছা করে খাবে। ডাইনিং টেবিল অলরেডি মুড়ি ঘন্ট চলে এসছে, বড় কাতল মাছের মাথা দিয়ে তৈরি করা। এই হচ্ছে আমাদের খাবারের মেনু।
আমাদের ঘরে কিছু ইনডোর প্ল্যান্টসও রাখা আছে। বারান্দা থেকে আসলে আমরা একটা হাই রাইজ বিল্ডিংয়ে থাকি, 14 তলা থেকে আমরা ভিডিওটি ধারণ করছি। বাইরের পরিবেশটা আজকে খুব সুন্দর। কাঁচামরিচ গাছ, বেশ কিছু কাঁচামরিচ এসেছিল। মাঝখানে বেশ কয়েকদিন গরম ছিল, সপ্তাহখানেক আগে অবশ্য গরমটা কম ছিল, এর আগে অবশ্য বেশ গরম ছিল। এখন দেখেন রাস্তার অবস্থা, রোদ নেই বললেই চলে, আবহাওয়াটা অনেকটা ঠান্ডা। ময়মনসিংহ শহর দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখাতে চেষ্টা করি, আমাদের বিল্ডিং থেকে নদীটা, ব্রহ্মপুত্র নদীটা দেখা যায়। এই হচ্ছে ব্রহ্মপুত্র নদী দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মাঝে আমি ছোট ছোট ভিডিও দিয়ে থাকি। অলরেডি 1টা 20 বাজে, খাওয়ার সময় হয়ে যাচ্ছে।
খাইতে পারো। পোলাপান ডাক দিয়ে।
এটা আমাদের ভয়েড। অলরেডি আমাদের কাতলা মাছের ঝোল রান্না হয়ে গেছে। আউটস্ট্যান্ডিং কালার। সবজি যেটা আগেই দেখিয়েছিলাম। তো রান্নার প্রস্তুতি মোটামুটি শেষ, এখন খাওয়ার পর্ব চলবে। আমরা খাই, আপনারা আমাদের সাথে থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি। এতক্ষণ কষ্ট করে ভিডিওতে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাই।